দেখো এরপর আজকে আমরা এটা পড়ছি percentage কি পড়ছি, কনসেপ্ট অফ এবি রুল, ঠিক আছে। আগের দিন আমরা কি পড়ছিলাম বেসিক কনসেপ্ট, আজকে আমাদের সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে কনসেপ্ট অফ এবি রুল, ঠিক আছে। এরপরে এবি রুলের মধ্যে দেখো কি আছে, ফার্স্টে আমরা যেটা কি করছি দেখো এবি রুলসটা মানে কি, এ ইন্টু বি সমান কনস্ট্যান্ট, দুটো জিনিসের মাল্টিপ্লাই করলে একটা কনস্ট্যান্ট আসবে, এই কনসেপ্টে আমরা হাঁটবো এখানে, ঠিক আছে। যেমন ধরো কি স্পিড ইন্টু টাইম সমান কি হয় জানি, ডিস্টেন্স, তার মানে আমার তিনটেই কিন্তু আননোন থাকে না, ঠিক আছে, তিনটে আননোন থাকে না, দুটো থাকে আর একটা কনস্ট্যান্ট আমরা ধরে চলি, ঠিক আছে, একটাকে কনস্ট্যান্ট ধরে চলি, যে এখানে ডিস্টেন্সটা ফিক্সড, একজন এখান থেকে এখানে স্পিডে যাচ্ছে, খুব বাড়ছে, এত টাইমে যাচ্ছে, ঠিক আছে। তার মানে যে কোনো আমরা একটা ফিক্সড করি, সেটাকে কি করি, কনস্ট্যান্ট করি, ঠিক আছে। এখানে ধরো স্পিড ইন্টু টাইম থাকলে কি হয়, তখন ডিস্টেন্স বাড়ায়, সেটাকে কনস্ট্যান্ট করি, বা এটা ইন্টারচেঞ্জও হতে পারে। এরপরে দেখো যেমন ধরো এবি রুলস আমরা কিভাবে অ্যাপ্লাই করবো, ধরো কোনো একটা জিনিসের ধরো হচ্ছে আমরা বলেছি যে আমার এত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, ইনক্রিজ হয়েছে এতটা, ঠিক আছে, এতটা ইনক্রিজ হয়েছে, তাহলে আমরা percentage এ কি করে পাবো? দেখো এতটা ইনক্রিজ হয়েছে যখন, আমরা সেটা কিছু করবো না, নিচটা দেখো একই থাকবে, এখানে কি সাইন দেখতে পাচ্ছ, প্লাস, প্লাস থাকলে তুমি এই দুটোকে যোগ করে দেবে, কত হচ্ছে চার আর এক, সরি চার আর একে যোগ করে দেবে কত হচ্ছে পাঁচ, উপরটা যেমন আছে অ্যাজ it is থাকবে, ঠিক আছে। এরপরে কি করব, তাহলে যে কোনো জিনিসের percentage এ বার করতে যদি দেয় তখন কি করবো, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেল তোমার অ্যান্সার। নেক্সটটা বলো তাহলে কত হবে, দেখো এখানে মাইনাস আছে, আমি এটা কি করব মাইনাস করব, এগারো থেকে এক মাস দিলে কত হয় দশ, এক, একটা যেমন উপরে থাকবে, লবে কোনো কাজ নেই, যা হবে হরে, ঠিক আছে। তাহলে কত হলো একের দশ ইন্টু একশো মানে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ দশ একশো। এরপরে নেক্সট দেখো তিন সাত, এটা কি হবে থ্রি বাই দশ, এটা করতে হচ্ছে, দেখলো প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস হবে, তাহলে তিনের দশ ইন্টু হান্ড্রেড কত পার্সেন্ট, তাহলে দশ দশে একশো, তাহলে কত তিরিশ পার্সেন্ট। বোঝা গেল এটা করা যাবে। এরপরে জাস্ট যোগ বিয়োগ করা হচ্ছে, আর কিছুই করা হয়, ঠিক আছে। চলো দেখো আমরা এখানে যেটা শিখবো, দেখো অ্যাপ্লিকেশনস অফ এবি রুল। এরপরে এই এবি রুলটা কোথায় অ্যাপ্লাই করা হবে, ধরো যদি স্পিড দেওয়া থাকে, টাইম দেওয়া থাকে, তখন ডিস্টেন্স বার করতে গেলে, ঠিক আছে, এই সমস্ত স্পিড টাইম ডিস্টেন্সের অঙ্কে। তারপর প্রাইস, কোয়ান্টিটি আর এক্সপেন্ডিচার, এইসব অঙ্কগুলো বেশি পড়ে। ধরো একটা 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 চালের পাঁচ কেজি চালের দাম এত, তাহলে দশ কেজি চালের দাম কত হবে, সেটা হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি পেলো দাম বা কুড়ি পার্সেন্ট কমে গেল, এইসব অঙ্কে মানে প্রাইস, কোয়ান্টিটি, এক্সপেন্ডিচার, এইগুলো হচ্ছে কোনো জিনিসের কোনো কোনো জিনিসের কতটা পরিমাণের দাম বা খরচ বাড়ছে কমছে, এইগুলোই বেশি অ্যাপ্লাই করা হয় এই এবি রুলটা। এরপরে এইটা তোমাকে ড্যাশ কেন রেখেছি, মানে যে কোনো জিনিস হতে পারে, যেন সেটা একটা দুটো জিনিসের মাল্টিপ্লাই করলে যদি কনস্ট্যান্ট আসে সেখানে আমরা এবি রুলটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। যেমন ধরো কোনো জিনিসের দাম হলো ধরো হচ্ছে একশো টাকা, ঠিক আছে। সেটা ধরো আমার কি হলো টেন পার্সেন্ট ধরো বেড়ে গেল, তখন কত হবে একশো দশ টাকা। এই সমস্ত ক্ষেত্রেও আমরা অ্যাপ্লাই করতে পারি। বা ধরো কোনো জিনিসের দাম হয়তো কমে গেল দশ পার্সেন্ট, তাহলে কত টাকা হবে নব্বই টাকা। এইসব ক্ষেত্রেও আমরা এটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে এবারে আমরা অঙ্কে চলে যাই, অঙ্কে গেলে আমরা ঠিকঠাক বুঝতে পারবো কিভাবে জিনিসটা অ্যাপ্লাই হচ্ছে। দেখো কি বলেছে অঙ্কটা, Mohan's income is forty percent more than Sam's income, ঠিক আছে। Sam's income is what percentage less than Mohan income. তাহলে আমার যদি দুজন পাবলিক আছে, ঠিক আছে, একজন আছে হচ্ছে মোহন, আরেকজন আছে স্যাম, ঠিক আছে। তাহলে বলছে মোহনের ইনকাম কি স্যামের ইনকামের থেকে ফর্টি পার্সেন্ট বেশি। তাহলে ধরো স্যামের কাছে একশো টাকা আছে, তাহলে মোহনের কাছে কত টাকা থাকবে? একশো চল্লিশ। কি করে পেলে? কারণ কি এর কাছে কত বেশি আছে? ফর্টি পার্সেন্ট বেশি। এইটা আমরা দেখে একদম আরামসে বুঝতে পারছি। তাহলে আমার কি বলেছে এখানে, তাহলে কত টাকার ডিফারেন্স হলো?
চল্লিশ।
চল্লিশ টাকার ডিফারেন্স, এর থেকে হচ্ছে চল্লিশ টাকা কম, ঠিক আছে। এরপরে অ্যান্সারটা দেখো তাহলে কি হবে, অ্যান্সারটা কি হয়, কার বার করতে বলেছে? স্যামের ইনকাম মোহনের ইনকামের থেকে, তাহলে মোহনের ইনকামের থেকে স্যামের ইনকাম কত বেশি, ঠিক আছে, বা কত কম, ঠিক আছে। স্যামের ইনকাম মোহনের থেকে কত কম, ঠিক আছে। তাহলে ধরো টোটাল এখানে কত ছিল, একশো চল্লিশ টাকা ছিল, তার মধ্যে কত কমেছে, চল্লিশ কমেছে, ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তো পেয়ে যাবে। তাহলে দেখো কত হচ্ছে, জিরো জিরো দুই দুগুণে চার, দুই সাতে চোদ্দ, তাহলে কত দুশো বাই সাত পার্সেন্ট সমান কত, সাত দুগুণে চোদ্দ, ছয় কুড়ি ষাট, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার, তাহলে এটা হয়েছে অ্যান্সার বেরিয়েছে, অ্যান্সার বেরিয়েছে। দেখো এরপরে আমরা যদি আর একটা নেক্সট করছি, এবি রুল করতাম, এটার সাথে যদি আমরা যদি এবি রুলে করতাম, এটা আমরা কি করলাম, এটা আমরা বেসিক কনসেপ্ট, নর্মাল জিনিস, বেসিক জিনিস, বোঝা গেছে। এরপরে আমরা আসছি, আমরা যদি এবি রুলে করতাম তাহলে কি হতো, বোঝা গেছে বেসিক কনসেপ্ট। এরপর আমরা যদি এবি রুলে করতাম, এবি রুল যেটা শিখলাম, তার মানে ধরো আমার কত আছে, আমাকে বলেছিল একশোর মধ্যে কত পার্সেন্ট বলেছিল, চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তার মানে এটা কত, কাটাকাটি করলে কত হচ্ছে, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, ঠিক আছে। এটা কি দেখো বেড়ে কি বলেছিল, এটা বেড়েছে, তার মানে কি এটা প্লাস আছে, তাহলে এবি রুল অনুযায়ী এটা কি হয়, প্লাস থাকলে কি হয়, দুইটা একই থাকে, নিচটা কি হয় অ্যাড হয়ে যায়, বোঝা গেছে। তাহলে তারপরে কি করতে হয়, জাস্ট এটার সাথে
হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট, তার মানে কত, সেই দেখো দুশো বাই সাত পার্সেন্ট, এটাই আসছে না, হ্যাঁ কি না আসছে। তাহলে বোঝা গেল কিছু নেই, কত পার্সেন্ট বেড়েছে সেটা জানলেই হবে। দিয়ে জাস্ট হচ্ছে কি যোগ করলে প্লাস থাকলে প্লাস, যেহেতু কি বলেছে আমি বলেছিলাম
আর যদি স্যার ওটা লেস দেন হতো তাহলে মাইনাস হতো।
মাইনাস হতো, এখানে মোর দেন বলেছে তাই প্লাস আছে, প্লাস করতে বলেছে, মোর দেন আছে তাই প্লাস হয়েছে। আমরা জানি কি এটার সাথে এটা প্লাস হবে, জাস্ট প্লাস হয়েছে, বোঝা গেল না বোঝা যায়নি? এরপর আমি করলে তো কিছুই করতাম না, এটাও করতাম না এটাও করতাম না, ডাইরেক্ট এটা অ্যান্সার মেরে দিতাম। এই ম্যাজিকটা দেখো, ম্যাজিকটা কি, যদি মিক্সড ফ্র্যাকশন থাকে বা হচ্ছে মিশ্র ভগ্নাংশ থাকে, ঠিক আছে, যেটার হচ্ছে ইউনিট ডিজিট জিরো হবে সেটাই অ্যান্সার হবে। ইউনিট ডিজিট বা এককের অঙ্ক যেটাই শূন্য হবে সেটাই হবে অ্যান্সার। যেমন ধরো আট সাতে ছাপ্পান্ন আর চারে কত হয় ষাট, লাস্টে কি আছে, এই তো মজা হয়, তাহলে কিছুই করার দরকার হলো না, জাস্ট এটা হলেই অ্যান্সার, বাকি কোনোটাই জিরো হবে না। দেখো আট সাতে ছাপ্পান্ন তিনে উনষাট, আট সাতে ছাপ্পান্ন আর পাঁচে একষট্টি, আট সাতে ছাপ্পান্ন আর দুই আটান্ন, কোনোটাই এককের অঙ্ক জিরো হবে না, একমাত্র এটাতেই হবে, এটাই অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো কি আছে, দেখো কোশ্চেনটা কি আছে দেখো, Rita's income is fifteen percent less than Richa's income, by what percentage is Richa's income more than Rita's income, দিয়ে চারটে অপশন আছে তাই তো। এরপরে দেখো আমাকে দিয়ে দিয়েছে, আমরা কি জানি এবি রুল অনুযায়ী কি জানি ফিফটিন পার্সেন্ট বলে দিয়েছে, ফিফটিন পার্সেন্ট মানে কি পনেরোর একশো, এইটা ফিফটিন পার্সেন্টই তো আমরা লিখছি কত পনেরোর একশো, পনেরোর একশো মানে এটা যদি আমরা যদি পাঁচ দিয়ে ছোট করে দিই কত হচ্ছে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়িতে একশো মানে কত তিনের কুড়ি। এবারে কি বলেছে এটা লেস দেন বলেছে, লেস দেন হলে কি হয় একটা মাইনাস হবে, কমছে, তাহলে কমলে কি হবে বলো, তাহলে তিনের সতেরো, তিন কমে যাচ্ছে কুড়ি থেকে, তাহলে এটা কিন্তু কত হান্ড্রেড পার্সেন্ট, সেটাই তো অ্যান্সার। তাহলে তিনশো বাই সতেরো এত পার্সেন্ট কত সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, একশো তিরিশ, তাই তো? একশো তিরিশ, সতেরো সাতে একশো উনিশ, এগারো সতেরো, এটা হচ্ছে সবার অ্যান্সার, ঠিক আছে? এটা সবার অ্যান্সার হচ্ছে তো?
Yes sir.
এরপরে দেখো আরেকটাই বলেছিলাম, সাত সাতে উনপঞ্চাশ একে পঞ্চাশ, মানে এটা অ্যান্সার,
Zero digit করে ভাগটা করতে পারি।
ঠিক আছে? কেউ যদি বাই চান্স এইসব ভুলে যাও তখন এটা করবে সাত সাতে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ। এরপরে দেখো ব্যাপারটা হচ্ছে পরীক্ষা সবসময় কি আর তোমাকে মিক্সড ফ্র্যাকশনই দেওয়া থাকবে? তোমাকে ধরো কুড়ি পার্সেন্ট সতেরো পার্সেন্ট দেওয়া থাকলো, তখন কি করবে? তখন তো তুমি তখন এটাও ছোট, এটাও খুব বড় প্রসেস নয়, এটা একদমই শর্টকাট প্রসেস, এটাও খুব একটা বড় প্রসেস নয়, কোনো মেহনতের দরকার নেই, জাস্ট মুখে মুখে করা যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন।